আরে আপনি কি বড় মনে করেন জল ঢাকার মুসলমান কি বাহাদুরি করেন ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা হাজারো হাজারো আলেম ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে সেই ভারতের ব্রিটিশ বেইমানেরা আর শত বছর শাসন করেছে মুসলমান লাগাতার স্পেন জমিন যেই স্পেনে তিরিশ খন্ড তাফসির লেখা হয়েছে আজকে সেই জমিনে আজান নেই বাংলাদেশের টাইট করতে কিচ্ছু লাগবে না এই আপনারা যে এত ফাল মারেন আপনাকে কিনতে কয় টাকা লাগবে হুদিদের নামাজ পড়েন না রোজা রাখেন না হারাম খাইতেছেন আপনাকে যদি কিছু একটু লোভ দেখায় যে টুপি টাপি দরকার নাই নামাজ টামাজ দরকার নাই এমনিই পড়ে না এবার লোভ দেখাইলে তো আরো পড়বে না তাহলে আপনাদের দিয়ে দিন কিভাবে কায়েম হবে সব কিছুর মূলে নামাজ আল্লাহ বলে সাহায্য আমি ডাইরেক্ট করব নামাজের দ্বারা আমার কাছে সাহায্য চাও নামাজ নাই রোজা নাই কেন রহমতের নবীর আদর্শ তোমার বডির মধ্যে নাই চিন্তাও করো না এরে আল্লাহর বান্দারা এখানে বয়ান শুনে মসজিদের কাতার কেন খালি থাকবে ও আল্লাহর বান্দা আজকে ফিলিস্তিনে মুসলমানের কান্নার আওয়াজ ভারতের ভেতরে মুসলমানের করুণ হালাত বাংলাদেশের মুসলমান মনে রাখছি একটা টোকা দিলে সব ধ্বংস হয়ে যাবে তুমি গায়ের জোরে কোনোদিন ইসলাম কায়েম হবে না ইসলাম কায়েম হওয়ার জন্য আল্লাহ সাহায্য লাগবে তবে আল্লাহ শুদ্ধ সাহায্য করবেন না আল্লাহ ঘুষ করে সাহায্য করবে না কারণ এই জমিনে আল্লাহর যত বড় বড় দুশ্মন আছে এর মধ্যে দুই দল দুশ্মন মারাত্মক আল্লাহ নিজে কয়ে রেডি হরে বেইমান আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব এক দল হলো সুদের সাথে জড়িত আর এক দল হলো বোখারি শরীফে আছে আল্লাহ ওয়ালাদের দুশ্মন ওলিয়া আউলিয়াদের দুশ্মন যারা আল্লাহ নিজে বলেন আমি তার সাথে যুদ্ধ করার জন্য রেডি এই দুশ্মনের আল্লাহ কোনোদিন সাহায্য করবে না আল্লাহ সাহায্য যদি পেতে চাও আল্লাহ নিজেই বলছে আমার কাছে সাহায্য চাবি কেমনি অনেক সময় কমরে বাবা শুরুতেই বলেছিলাম ও তোমার মতো যুবক তাকায়া দেখো কপাল কেন এত খারাপ আমার আমরা তোমাদেরকে দেইখা মন বেশি খারাপ করি না কারণ আমার দেশে হাজার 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 জেনারের লাইনের যুবক আছে জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বাটাও জানে না স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচপ্ত নামাজও পড়ে তোমরাই বলো আছেনি আর ওয়াজের দরকার নেই তোমার জীবনের ওয়াজ এই একটা পয়েন্ট যথেষ্ট কপালে রস করছি তো কপাল ঘুরলে এক পয়েন্টে ঘুরবে আর পুইরে গেলে আবু জাহিল্লার মতো জীবনের কোন বায়নে কপাল ঘুরবে না প্রশ্নের জবাব দাও এত শিক্ষিত জ্ঞানী জবাব দাও তোমার মতো যুবক স্কুল কলেজে বড়িয়া নামাজ যদি পড়ে তুমিই বলছো হ্যাঁ আছে তুমি পারো না কেন বলো অবশ্যই তোমার কপালে অভিশাপ লেগেছে কার অভিশাপ

চাকরি করে ব্যবসা করে এক নামাজও নামাজ ও না বলো বাবা তুমি কেন পারবা না ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর মাথায় ফাঁকরি কলেজে ক্যালাস করে বড় বড় দাঁড়ি বিশাল বড় জামা মনে পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের খতিব ও খিব সাপ আমি তো খতিব দূরের কথা আর বেই না তো মাথায় ফাঁকরি কেন দাড়ি কেন কই যাও ঢাকা কলেজে ভরি এই অবস্থায় পাগড়ি খুলি না কেলাস করি দাঁড়িয়ে আমার পর নামাজ ছাড়ি না কেলাস করি জিগেইলাম শিক্ষকেরা কিছু কয় না কয় কি কয় কয় তোর মতো ভালো ছেলে আর নাই কেলাশের মধ্যে মাইয়া আসেনি তোর আছে ডিস্টার্ব করে না কাহা কেমন ডিস্টার্ব কয় বন্ধু বান্ধবেরা কয় চল আজকে আড্ডা দিতে যাব তো আমারে বন্ধুরা আমারও টানে আল্লাহর কুদরত আমি তো ভয় পেয়ে যাই কি করব নাও তো বলা যায় না আল্লাহ সাহায্য করে যেই মেয়েরা আমার ক্লাসে আছে ওরাই ওদেরকে কয় খবরদার ওরে ডিস্টার্ব করিস না ও আল্লাহর পথে আছে ওরে দে বানাই বলতেছি তোমার কপালে তো খারাপ কেন বলো বাবা হেদায়াত না থাকলে কি করা হ্যাঁ আহ আফসুস আসে না অন্তরে আফসুস আসে না আসে না যে নামাজ পড়ি না আমি একটা মুসলমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কাতুকাতি আল্লাকে ভয় করো ভয় করার মতো নবীজিও ফেরেশান সাহাবাই কেরাম ফেরেশান আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় করা যাবে না সংক্ষেপ আল্লাহ আয়াত দিয়ে পাঠায় দিলেন আমাকে হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই। ইত্যাদিল্লা হামাস্তা তাড়াতুম সাধ্য মতো ভয় করো এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি জিগাই সবাই হাত উঠবে না বেশি চালাক দিয়ে না ফাও উঠায় বলবে আমরা চার হাত আল্লাহরে ভয় করি হুজুরদের থেকেও করি অথচ নামাজ নাই সেও বলে আল্লাহকে ভয় করি সুদের টাকায় ব্যবসা করে সেও বলে আল্লাহকে ভয় করি ঘুষ খায় সেও বলে আল্লাহকে ভয় করি আমি নামাজ ঠিক রেখা বলি আল্লাহকে ভয় করি আপনি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি আসলে আমি জবাব দিব আপনি ভয় কি জিনিস বুঝে নই না একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার শাস্তির ভয়ে সন্তান মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ কি বলে শিক্ষকের সামনে অন্যায় করে না মাইরের ভয়ে ঠিক এই জমিনে যেই বান্দা যেই বান্দি আমার আল্লাহর আজাবকে ভয় করবে ওই বান্দা গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না আল্লাহকে ভয় করি আসলে বুঝি না ভয় কী জিনিস ভয়ের নাম তাকুয়া ভয়ের নাম খাউ ভয়ের নাম খসিয়া ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফস আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাত হিয়াল মাওয়া ও বাবা আর কত দ্বন্দ্ব করবা কালেমার পতাকা এক হয়ে যাও যত ডিভাইডে হয়ে যাবা তত বিপদ চেপে আসবে কেমন যেন কেমন যেন ঘুমাইলে কান সাজা কানের মধ্যে কেমন এক যেন বীণ বাজতেছে দুঃখের আওয়াজ আসতেছে আর তোনা দাস আসতেছে কেমন যেন আমার মন বলে মনে হয় এক বিশ্বযুদ্ধ শুরু হবে হবে ভাব যুদ্ধ হলে মুসলমানের জন্য কত কঠিন পরিণাম ফল চলে আসবে হুনাইনের যুদ্ধের ঘটনা জানো যেই যুদ্ধে রসুল নিজে হাজির হনাইনের যুদ্ধ সেখানে মুসলমান পরাজয় বরণ করলো প্রথমে শুধু একটা সমস্যা নিজেদের দল এত ভারী খালি অহংকার আছে আমগো দলে এত লোক আমরা তো বিজয় রসুল হাজির জাগাত সাইজ সুরায়তায় আয়াত আছে হনাইনের বিষয় অহংকার ধ্বংসের মূল কারণ রসুল যেখানে হাজির সেই যুদ্ধে প্রথম পরাজয় হনাইনের যুদ্ধে অপরাধ একটাই নিজেদেরকে বড় মনে করেছে আরে আপনি কি বড় মনে করেন জল ঢাকার মুসলমান কি বাহাদুরি করেন ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা হাজার হাজার ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে সেই ভারতের ব্রিটিশ বেইমানেরা আট শত বছর শাসন করেছে মুসলমান লাগাতার স্পেন জমিন যেই স্পেনে তিরিশ খন্ড তাপসির লেখা হয়েছে আজকে সেই জমিনে আজান নেই বাংলাদেশের টাইট করতে কিচ্ছু লাগবে না এই আপনারা যে এত ফাল মারেন আপনাকে কিনতে কয় টাকা লাগবে হুদিদের নামাজ পড়েন না রোজা রাখেন না হারাম খাইতেছেন আপনাকে যদি কিছু লোক দেখায় যে টুপি টাপি দরকার নাই নামাজ টামাজ দরকার নাই এমনি পড়ে না এবার লোভ দেখাইলে তো আরো পড়বে না তাহলে আপনাদের দিয়ে দিন কিভাবে কায়েম হবে সব কিছুর নামাজ আল্লাহ বলে সাহায্য আমি ডাইরেক্ট করব নামাজের দ্বারা আমার কাছে সাহায্য চাও নামাজই বলি না কেমনে সাহায্য আসবে এই জন্য আমি বলবো যুবক বাবারা পর্দার হারানের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকার মধ্যে আছে এখনো পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না এমন মায়ের অভাব নাই ও পর্দার আড়ালে রাম্মা জানে না আপনারা কেন পারবেন না ও আমার যুবক বাবারা অনুরোধ করে বলছি স্কুল কলেজে পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি যে কোনো লাইনে যাও একজন ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার একটা বেয়াদব হইও না বলবা হাফিজ ভাই বেয়াদব হব না তার ব্যাখ্যা কি সংক্ষেপ ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না করলেই মরার আগে ধ্বংস মরার আগে ধ্বংস মানে মরবি না দুষ্ট দিয়ে আল্লাহ তাড়াতাড়ি নিবে না ও মায়েরে জ্বালায় বাবারে জ্বালায় আলেম রে জ্বালায় ফালায়ে জ্বালাবে ওর কিডনি যাবে ওর ভাঙবে হবে বিছানায় কান্না করে করে এমন পর্যায়ে আসবে মুখে পানি দেওয়ার কেউ থাকবে না তিন জায়গায় যদি বেহাদুবি করো মরার আগে পঙ্গু হয়ে যাবি এক নাম্বার মা বাবার সাথে বেহাদুবি করবা না দুই শিক্ষকের Ka te tumi তিন ওলামায় কারাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না আল্লাহর কসম করে বলি করলেই মরার আগে ধ্বংস শুরু মরার আগে জীবন নষ্ট হয়ে যাবে তবে এটাও জানিও কোন মা বাবা সন্তানের জন্য বরদোয়া করে না কোন শিক্ষক ছাত্রের জন্য বরদোয়া করে না কোন আলেম উম্মতের জন্য বরদোয়া করে না তবে যদি মারাত্মক ব্যবহার কইরেই ফালাও আর আম্মাজানের কলিজায় যদি আঘাত লাগে করবে না বরদোয়া কিন্তু একটা দুঃখের নিশ্বাস বের হবে আহ তোর জীবন শেষ শিক্ষকের অন্তরে যদি একটা নিশ্বাস বের হয় তা তোর জীবনের কাল আলেমের অন্তরে কষ্ট দিয়েছ বড় দোয়া করা লাগবে না আল্লাহ বেজার তোর কপাল শেষ সোনার বাংলায় যত ঝামেলা দেখো শুধু আলেমদের বড় আলেমের সাথে বেয়াদবির ফলাফল এই জন্য আমি বলবো যুবক বাবা পায় হাত রেখে বলছি মা বাবার দোয়া নিয়ে চলো কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপালে সবল আর মে না মা বাবার দোয়া চোখের পানি সারামি আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই মা বাবার দোয়া সন্তানের সফলতার চাবি শিক্ষকের দোয়া ছাত্র জীবনের সফলতার চাবি ওলা মায় কেরামের ন্যাক দোয়া আপনার আমার চরিত্র সুন্দর করার চাবি অতএব এখনো সময় আছে ভুল তো কম করলা না মনের জাল